ময়না শেষ হইতেছে এই
অনেক অনেক ধন্যবাদ।
সবাই বলতে গেলে তো পরিবারের মতো হয়ে গেছে।
এই ফ্লোরে হতো পুবের ময়না সিরিয়ালের শুটিং, যেটি ভারত লক্ষ্মী স্টুডিও।
লাস্ট শুটিং বলতে গেলে তো এখান থেকে কি কি স্মৃতি, কি কি মেমোরি নিয়ে যাচ্ছে এই ফ্লোর থেকে?
অনেক কিছুই নিয়ে যাচ্ছি আমি এই ফ্লোর থেকে, অনেক কিছুই পেয়েছি। যেরকম ময়নার এই চরিত্রটার জন্য অনেক কিছু শিখ শিখতে পেরেছি, যেরকম এই ভাষাটা, তারপর সবার সাথে আমি আনন্দ করতে পেরেছি এই একসঙ্গে থাকা এতগুলো মাস, মানে সবাই বলতে গেলে তো পরিবারের মতো হয়ে গেছিলো। তো যেরকম অনেক কিছু পেয়েওছি আমি সবার কাছ থেকে, অনেক গুণ অর্জন করেছি, সেরকম আজকের পরে সেগুলো হয়তো আমি হারাবো, হারাবো না, আমার স্মৃতিতে সেগুলো তো থাকবেই। যেরকম আমি সবার কোম্পানিটা ভীষণ মিস করব। আর হ্যাঁ, এই প্রত্যেক দিনে সবার সাথে বসে খাওয়া, এসে প্রথমে কল টাইমে আসার পর জিজ্ঞেস করা যে তারপর বাড়ি থেকে কী হয়েছিল, যেদিন আমাদের ধরো শ্যুট থাকতো না অন্যদের থাকতো, সেদিন কী হয়েছিল, এগুলো জিজ্ঞেস করা, গল্প করা, ফ্লোরে গিয়ে একসাথে স্ক্রিপ্ট পড়া, সিনগুলো করা, এগুলো ভীষণ মিস করবো। তো হ্যাঁ, বাট একটা জিনিসই বলবো, puber moina সবসময় আমার জীবনের একটা ইন্টিগ্রাল পার্ট হয়ে থাকবে। এটা থেকে আমি অনেক কিছু পেয়েছি, অনেকজনের আশীর্বাদও আমি পেয়েছি, এবং এত কম বয়সে এত কিছু পাওয়া সত্যিই আমি পুবের ময়নার জন্যই এটা পসিবল হয়েছে। আর হ্যাঁ, আশা করবো যেন পরবর্তীকালে আরও আমি এরকম আশীর্বাদ, লোকেদের আশীর্বাদ পাই, এবং হ্যাঁ, আবার সবার সাথে যেন দেখা করার আরেকটা সুযোগ পাই এরকম একভাবে।
এটা তোমার প্রথম সিরিয়াল, নতুনদের সাথে অনেক সিনিয়রদের সাথে কাজ করার সুযোগ, তো কেমন মানে অভিজ্ঞতা, কী কী অভিজ্ঞতা নতুন হলো?
ভীষণ ভালো অভিজ্ঞতা, এখানে সবাই ভীষণ ভালো, আমাকে হেল্প করা সিনের মধ্যে, সবার সাথে বসে গল্প করা, যেটা বললাম কি আর কি আগে সবার সাথে বসে, তো হ্যাঁ মানে
সবথেকে বেশি কাকে মিস করবে সিরিয়ালে?
সবাইকেই মিস করবো। সবাই আমার মানে পরিবারে বলতে গেলে কেউ তো মানে স্পেশালভাবে সেরকম হয় না, সবাই স্পেশাল হয়, এই সবাই মিলে একটা স্পেশাল জিনিস তৈরি হয়, তো সবাইকে আমি মিস করবো। হ্যাঁ,
তো যারা যারা সিরিয়াল ফলো করে তাদেরও মন খারাপ নিশ্চয়ই, তাদের উদ্দেশ্যে কী বলতে চাইবে?
আমি বলতে চাইবো যে সবারই মন খারাপ আছে যে এটা শেষ হচ্ছে, কিন্তু moina যতক্ষণ ছিল আমরা যে যে স্মৃতিগুলো বানিয়েছি, যে যে সিনগুলো আছে সেগুলো তো একটা ভীষণ মানে মেমোরেবল একটা জিনিস, তো হ্যাঁ ওটা থাকবে, ওটা সবসময় রয়ে গেছে। তো আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসাটাও যেরকম রয়ে গেছে, এগুলোও আছে, থাকবে।
বেশি কিছু বলুন।
হ্যাঁ, তো শেষে আমি কমু, যেহেতু puber moina শেষ হইতেছে, এই কয়টা দিন আমি ভীষণ মজা করে কাটাইছি, আনন্দ করে কাটাইছি। moina হয়তো আমার তো ভীষণ আনন্দ হয়েছে, আশা করি আপনারা ময়নাকে খুব ভালো লাগছে। তো হ্যাঁ, আপনারা যেমন ময়নারে মিস করবেন, আমিও মিস করব।
ভ্রমর হাসে ফুলের আসে, শিশির পেতে নীল পরাগ। একটা হাওয়ার সঙ্গ করে আর এক হাওয়ার অঙ্গরাগ। ভ্রমর হাসে ফুলের আসে, শিশির পেতে নীল পরাগ। তোমার চোখে আদিম নীলাম, তোমার চোখে আদিম নীলাম, দিলাম তোমায় রাই কমল। তোমার চোখে আদিম নীলাম, দিলাম তোমায় রাই কমল। উড়াল সেতু ভুলিয়ে দিল, উড়াল সেতু ভুলিয়ে দিল, একলা থাকা রাত মোহ। আর এক হাওয়ার অঙ্গরা, ভ্রমর হাসে ফুলে আসে, শিশির পেতে নীল পরাগ। একটা হাওয়ার সঙ্গ করে আর এক।
কে কে কাকে বেশি মিস করবে?
সবাইকেই মিস করবো, সত্যি বলতে সবাই সবচেয়ে বেশি।
আমরা সবাইকে মিস করবো। ভাই বোনদের যে বন্ডিংটা ছিল সেটা মিস করবো সবচেয়ে বেশি, কারণ আমাদের বৌদি, মানে ময়না বৌদি, ময়না বৌদিকেও মিস করবো, দাদা ভাই,
হ্যাঁ, ময়না বৌদি, দাদা ভাই, এদের সাথে যে বন্ডিংটা সত্যি এগুলো ভীষণ মিস করবো।
মাকে মিস করবো, মানে আমার মা হচ্ছে মেজো, মেজো মাকে মিস করবো।
হ্যাঁ,
সব সবচেয়ে বড় কথা আমাদের ডিরেক্টর দীপঙ্কর দাকে তো আরও মিস করবোই, কারণ ওই যে একটা
হুম, ঠিক অল্প সময়ের মধ্যে খুব ভালো একটা আমাদের বন্ডিং হয়ে গেছিলো।
বন্ডিং হয়ে গেছিলো।
সিরিয়ালটা দেখতো বা এখনও দেখে, ফলো করে প্রচুর, তাদের তো মন খারাপ তোমাদের সাথে সাথে, তাদের জন্য কি বলবে শেষে?
মন খারাপ একদম করবেন না, হ্যাঁ, কারণ এটা একটা কিছু শুরু হলে সেটা শেষ আছে, হয়তো ওই নতুন ফর্মে বা নতুন কোনো শেপে আবার আমরা আসবো, একসাথে কাজ করবো, আমাদের দেখে তখনও আশা করি আপনারা আনন্দ পাবেন।
একদমই না, হ্যাঁ, একদম।
কিন্তু এই যে পুবের ময়নায় বজ্রকে, মোহকে আমাদেরকে যেভাবে সাপোর্ট করেছেন, সেই
যেভাবে ভালোবাসাটা দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, এবং এইভাবেই পরবর্তী কাজগুলোতেও সেইভাবেই সাপোর্ট দিতে থাকবেন।
এইভাবেই ভালোবাসবেন, সাথে থাকবেন আমাদের সবসময়।
Thank you.